আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটা হচ্ছে গীবত নিয়ে। গীবত বর্তমান সমাজে এত বেড়ে গিয়েছে, তো সেই গীবত সম্পর্কে আমাদের অবশ্যই জানা উচিত। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন। প্রথমে আসি গীবত কি সেটা জানা যাক। গীবত হচ্ছে আমার অন্য কোনো ভাই, অন্য কোনো বোন কোনো ভুল করেছে, কোনো অন্যায় করেছে, কোনো অপরাধ করেছে, তো সে যেটা করেছে সেটাই আমরা অন্যের কাছে গিয়ে প্রচার করলাম। তো কেউ কোনো একটা অন্যায় করেছে সেটা আমরা অন্যের কাছে গিয়ে প্রচার করলাম, মানে সত্য কথা বলছি, মানে অন্য কারো দোষের কথা সত্য কথাই আমি অন্য কারো কাছে গিয়ে বলেছি, এটাকে বলেই গীবত। আর যদি মিথ্যা কথা বলতাম বানিয়ে বানিয়ে, তাহলে সেটাকে মিথ্যা অপবাদ বলতো। গীবত হচ্ছে আমি কারো কাছে গিয়ে কারো অন্যায়ের কথাগুলি অন্যায় করেছে সেটা গিয়ে বললাম, এটা হচ্ছে গীবত। এখন আসি গীবত করলে কি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির গোশত খাওয়ার সমান হচ্ছে গীবত করা। তো আমরা কি কেউ মৃত ভাইয়ের গোশত খেতে চাই? অবশ্যই চাই না। তো আমরা যারা মৃত ভাইয়ের গোশত খেতে চাই না, আমাদের এই গীবত ছাড়তে হবে। তো এখন আলোচনায় আসি যে গীবত করলে কি কি হয়। গীবত করলে আমি যার গীবত করলাম সে কি আমাকে দেখতে পারবে? অবশ্যই না। আমি যার গীবত করলাম আমি তার কাছে খারাপ হয়ে গেলাম। এখন আমি যার কাছে গিয়ে কারো বিষয় গীবত করলাম তার কাছে সে আমার কথা শুনে শুনে ভালো বলবে যে হ্যাঁ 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 জি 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 বলবে, কিন্তু আমি যখন তার কাছ থেকে চলে আসবো তখন সে মনে মনে বলবে বা মুখেই বলুক, সে ভাববে যে এই লোকটা ভালো নয়, এই লোকটা মানুষের গীবত করে বেড়ায়, এই লোকটা কোনো মতেই ভালো নয়। তো আমি গীবত করার কারণে কি হলো, যার গীবত করলাম তার কাছে খারাপ হলাম, যার কাছে গিয়ে গীবত করলাম সেও আমাকে মনে মনে খারাপ ভাববে, মুখেও বলতে পারে। এমনও হতে পারে যার কাছে গিয়ে আমি কারো নামে গীবত করেছি, আমি চলে আসার পর পর সে আবার অন্য কারো কাছে আমার নামে গীবত করবে। তো এই হচ্ছে সমস্যা। এরপর আসি সমাজ আমাকে কি বলবে। সমাজ আমাকে, যে ব্যক্তি গীবত করে সমাজ তাকে একটা খাঁটি বাংলা ভাষা আছে সেটা হচ্ছে চুস্কা বলে। যে ব্যক্তি গীবত করে তাকে সমাজ চুস্কা বলে। তো যার নামে গীবত করলাম তার কাছে খারাপ হলাম, যেই ব্যক্তির কাছে গিয়ে গীবত করলাম সে ব্যক্তির কাছে খারাপ হলাম, সমাজের কাছে খারাপ হলাম। বাকি রইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতকারীর ব্যাপারে কোনো সুপারিশ করবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশও পেলাম না, সেখানেও খারাপ হলাম। আর বাকি রইল রাব্বুল আলামিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সুপারিশ করবে না, দুনিয়ার সমস্ত মানুষ যাকে খারাপ জানবে, সেই ব্যক্তিকে কি রব্বুল আলামিন দয়া দেখাবে? অবশ্যই না। অর্থাৎ সহজ কথা হচ্ছে যে ব্যক্তি গীবত করলো সে জাহান্নামে যাবে। অতএব আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমাদের অবশ্যই এই গীবত নামক মারাত্মক গুনাহটি থেকে বেঁচে থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা সবাই গীবত ছেড়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।